এ কি কাকলি, আলমারি খোলা কেন? আর দেখো, আলমারিতে একটা টাকাও নেই। হায় হায়, এতগুলো টাকা কোথায় গেল? কে এত বড় সর্বনাশ করলো?
বাবা কনক, তুই কি আলমারি থেকে টাকা নিয়েছিস?
ধুর মা, কি সব যে বলো, আমি কেন টাকা নিতে যাব? বাবাকে বললেই তো আমাকে টাকা দিয়ে দেয়, তাহলে চুরি করবো কেন বলো? মা, আমার মনে পড়েছে, আমার মনে হয় ওই তোমার কাজের মেয়ে টুনি আর তার মেয়ে টুকি হয়তো ফাঁকা বাড়ি পেয়ে আলমারি থেকে টাকা চুরি করেছে। কি, ওদের এত বড় সাহস! গরিব হয়ে ধনী হওয়ার স্বপ্ন দেখছে। আজকে মেরে ওদের এ বন থেকে তাড়িয়ে দিব। টুনি, এই টুনি, আমার আলমারি থেকে টাকা চুরি করেছিস কেন? টাকাগুলো দিয়ে দে বলছি, নয়তো মেরে হাত পা ভেঙে দিব।
মালিক, কিসব বলছেন? আমরা তো কাল খালি হাতে বাড়ি ফিরেছি, আপনার কোনো টাকা চুরি করিনি, বিশ্বাস করুন মালিক।
কালু টুনির কোনো কথা না শুনে অনেক মারতে থাকে।
এক্ষুনি বাড়িঘর ছেড়ে এ বন ছেড়ে চলে যাবি। তোর মতো চোর পাখির এ বনে ঠাঁই নেই। তোর বাড়ি আর জমি বিক্রি করে টাকা নিব আমি। বাবা কনক, দলিল নিয়ে আয় তো, টুনির বাড়ি আর জমি লিখে নিতে হবে। ঠিক আছে বাবা, আমি এক্ষুনি আনছি। কিন্তু বাবা, জমি কিন্তু আমার নামে লিখে দিতে হবে। আরে, আমার যা কিছু আছে সবই তো তোর, শুধু টুনির জমি কেন? আজ আমি আমার সব জমি জমা বাড়ি সব তোর নামে লিখে দিব।
এসব কথা শুনে কনক খুশি হয়ে জমির দলিল আনতে যায়। আর কিছুক্ষণ পরেই দুটো জমির দলিল নিয়ে আসে। আর টুনি তার জমি বাড়ি লিখে দিয়ে বন ছেড়ে চলে যায়। আর কালুও তার সব জমি কনকের নামে লিখে দেয়।
এখন আমরা কোথায় থাকবো? এই বনের তো কোনো কিছুই চিনি না, আর কাউকে তো কোনো কাজও করতে দেখছি না। কাজ না পেলে যে আমাদের না খেয়ে মরতে হবে।
মা দেখো, নদীতে কত বড় বড় মাছ লাফাচ্ছে। আমার তো মাছের লাফালাফি দেখতে খুব ভালো লাগছে মা।
মা টুকি, আমরা তো একটা কাজ করতে পারি, নদীতে মাছ ধরতে পারি। নদীর পাড়ে গাছের নিচে কয়েকটা দিন থেকে মাছ ধরবো, আর তারপর টাকা জমিয়ে একটা বাড়ি বানাবো। চল আগে একটা বড়শি বানিয়ে নেই।
এরপর টুনি একটা বড়শি বানিয়ে ফেলে। আর যেই না নদীতে বড়শি ফেলে, অমনি টুনির বড়শিতে একটা মাছ ধরা পড়ে।
ইয়ে, কি মজা কি মজা, মাছ ধরা পড়েছে। এখন আমাদের আর কোনো চিন্তা নেই মা, আমরা মাছ ধরে খাবার কিনে খেতে পারবো। মা, আরো মাছ ধরো, নইলে একটা মাছ বিক্রি করে আর ক টাকাই বা হবে বলো?
হ্যাঁ রে মা, আর কয়েকটা মাছ পেলেই বাজারে নিয়ে যাব।
এভাবেই টুনি নদীতে আবারও বড়শি ফেলতে থাকে আর কয়েকটা মাছ পেলে তা বাজারে নিয়ে যায় আর মাছ কটা বিক্রি করে কিছু খাবার কিনে নিয়ে আসে।